আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আলহামদুলিল্লাহ অনেক দূর কেডা থেকে আমাদের মালয়েশিয়ান প্রবাসী সোহাগ ভাই কুয়ালালামপুরে আসছিল একটা কাজে। সেই সুবাদে আমাদের অফিসে এসে আমাদের কাছ থেকে একটা টিকিট নিয়ে যায়। সোহাগ ভাই, সোহাগ ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর না? কাজ করেন কোন ডিস্ট্রিক্টে?
কেডা ডিস্ট্রিক্টে।
কেডা ডিস্ট্রিক্টে। আমাদের নাম্বার পাইছেন কোথা থেকে?
আপনাদের নাম্বার মেলা আগের থেকে ফেসবুকে অ্যাড করে আপনার হয়, আপনাদের টুইটার, আপনার প্রবাসী কণ্ঠ থেকে অ্যাড করা।
প্রবাসী কণ্ঠ, না? বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখ, আমাদের কাছ থেকে টিকিট নিলেন, আপনি তো অনলাইনেও যাচাই বাছাই করছেন, অনলাইনের চেয়ে কম পাইছেন না?
জি। না, অনলাইনে আরো বেশি।
মানে অনলাইনের চেয়ে আমাদের কাছ থেকে কমই পাইছেন তো?
হ্যাঁ, অনলাইন থেকে আপনাদের এখানে অনেকটাই কম পেয়েছি আলহামদুলিল্লাহ। সবাই আসবেন এখানে, ভাইয়ের কাছে আসবেন, অনেকটাই সুখ সুবিধা আপনারা ভোগ করতে পারবেন।
হ্যাঁ, আমরা চেষ্টা করি আসলে প্রবাসীদের একটা টিকিট বিক্রি করা তো আমাদের মূল উদ্দেশ্য না, যে একটা টিকিট কিনে হাজার হাজার টাকা তো আর লাভ হয় না, 10-15 রিঙ্গিত আমরা প্রফিট রাখি, কিন্তু চেষ্টা করি যে আশেপাশের পিছনের 4 দিন সামনের 4 দিন দেখে কোন দিনে সবচাইতে কমে টিকিট আছে ওই দিনে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা জানেন যে টিকিটের দাম দ্রুতই হিড় হিড় করে বেড়ে যাচ্ছে, সেজন্য যারা ভাবছেন যে আগামী 2 মাস পরে 3 মাস পরে দেশে যাবেন, এখনই টিকিটটা কেটে রাখতে পারেন। যেরকম সোহাগ ভাই এই মাসেই যাবে, কিন্তু উনি টিকিটের দামটা একটু বেশি পড়ে গেছে। কিন্তু যারা ফেব্রুয়ারিতে জানুয়ারির শেষের দিকে ফ্লাই করবেন তাদের জন্য কিন্তু একটু ডিসকাউন্ট আমরা দিতে পারবো। পাশাপাশি যারা ইমার্জেন্সি টিকিট নিতে চান সেক্ষেত্রে দাম একটু বেশি পড়লেও ট্রানজিটের এয়ারলাইন্স এগুলো যেতে পারেন সেক্ষেত্রে। আর যারা স্পেশাল পাস নিয়ে যাবেন তাদের তো গ্রুপ টিকিট বা ওই আপনার অফারের টিকিটগুলো আসলে একটু সমস্যা হয়, সেজন্য তারা কম দামে টিকিট কাটার জন্য আগে আগেই চেষ্টা করতে হবে। আর এই মুহূর্তে কিন্তু আমাদের একটা অফার চলছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, মাত্র 450 রিঙ্গিতে হাতে 7 কেজি নিয়ে যেতে পারবেন। আর যাদের 20 কেজি বারাং সহকারে যেতে চান তাহলে 550 রিঙ্গিতের মতো লাগবে 20 কেজি বুকিংয়ে হাতে 7 কেজি নিয়ে। আবার যারা আরও বেশি যেতে চান, 35 কেজি আছে, তাহলে মার্চ এই সুযোগগুলো কিন্তু ফেব্রুয়ারির শেষে এবং মার্চের জন্য, মার্চের মাসে এবং ফেব্রুয়ারির মাসে এই সুযোগগুলো আছে। 35 কেজি মাল সহকারেও কিছু কিছু টিকিট আছে আমাদের 650-700 রিঙ্গিতের মধ্যে পেয়ে যাবেন। তো এই অফারগুলো পেতে কিন্তু এখনই যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে এবং আপনাদের টাইটেলে দিয়ে দিব।
আশা করি আপনারা সেখান থেকে খুঁজে আমাদেরকে নক দিবেন। ভাই যেরকম কেডা থেকে আসছে, কেডা থেকে আমাদের অফিসে না আসলেও হয়তো, উনি যেহেতু কুয়ালালামপুরে আসছিল একটা কাজে, সেজন্য আসছে। যে কোনো জেলা থেকে আমাদের সাথে শুধু পাসপোর্টটা পাঠিয়ে দিলে আমরা টিকিটটি করে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আপনারা যে কোনো জায়গা থেকে 1 রিঙ্গিত দিয়ে ওটা প্রিন্ট আউট করে নিতে পারবেন, অথবা আপনাদের বসের অফিস থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। টিকিট রিলেটেড আরও কিছু জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়ের যদি কোনো পরামর্শ থাকে বলতে পারেন।
আপনারা সবাই আসবেন, আমাদের এই ভাইয়ের কাছে আসবেন, সবাই সুখ সুবিধা ভালো পাবেন ইনশাল্লাহ। আর যে যেখান থেকে আছেন সবাই ভাইয়ের এই পেজটাকে লাইক করবেন, অ্যাক্টিভ করে রাখবেন, সবাই নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, যদি কোনো অফারের টিকিট অফার আছে কিনা সব কিছু জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন। আর আপনারা দেখছেন আমি শারীরিকভাবে আমার শরীরটা একটু মলিন বা আমি শারীরিকভাবে অসুস্থ, দীর্ঘ 10-12 দিন বিছানায় পড়েছিলাম ডেঙ্গু জ্বরের কারণে। যাই হোক, আমি একটু সুস্থ হয়েছি, আপনাদের অনেকেই দোয়া করছেন, আল্লাহ রহম করছে। আমি আপনাদের কাছে আরও দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, যেন সকলেই সকলের জন্য দোয়া করি, সকলেই যেন সুস্থ থাকুক। ওকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।